को सबसे पहले, सबसे सही और सबसे भरोसेमंद खबर। आप देख रहे हैं Bengal Line news channel.
দাদা, কি বলবেন আজকে এই
নিউ সন্তোষপুর দুর্গা উৎসব যে যারা করছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাবো। এবং অপরূপ একটা সুন্দর মূর্তি আমরা দেখলাম মণ্ডপে হয়েছে। বাংলার শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। আমরা চাইব বাংলার সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দুর্গাপুজোর সংগঠকদের পাশে দাঁড়িয়ে অনেক আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও আমরা অনেক টাকা, ন্যায্য টাকা আমাদের বন্ধ হয়ে গেছে, দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, তারপরেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা করে প্রত্যেক পুজো কমিটিকে দিয়েছেন। এই কারণে দিয়েছেন যাতে আমরা মায়ের পুজো খুব ভালো করে করতে পারি। তাই আশা করব মায়ের পুজো খুব ভালো করে হবে। এটা বাংলার শ্রেষ্ঠ উৎসব। আমরা বিশ্বাস করি যে মা দুর্গার কৃপায় বাংলা এবং বাঙালি তার অস্মিতাকে রক্ষা করতে পারবে।
আর এখানে যে পুজো হচ্ছে, এটা উদ্যোক্তাদের শুভেচ্ছা জানিয়ে কি বলবেন আপনি?
আমি পুজোর উদ্যোক্তাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং আমরা মার কাছে প্রার্থনা করব যে পুজোর উদ্যোক্তাদের মাথার উপরে মার আশীর্বাদ বর্ষিত হোক।
Thank you.
সাফল্য সঙ্গে ব্যবসায়িক ট্রানজাকশনের পরিমাণ এবং তা থেকে আমাদের জিএসডিপির একটা অন্তত চার থেকে পাঁচ শতাংশ জিএসডিপি আসছে শুধুমাত্র দুর্গাপুজো। সকলের খুব পুজো ভালো কাটুক, এটাই আমরা মার কাছে প্রার্থনা করব। আর মাকে বলবো, মা আবার নাকি দুর্যোগ একটা আসছে, যে একটা নিম্নচাপ তৈরি হয়েছে। মার কাছে প্রার্থনা, মা পুজোর কটা দিন আর কোনো চাপ নয়, একটাই চাপ থাকুক, দুর্গাপুজো ভালো করে করার চাপ, আর বাইরে কোনো চাপ না থাকে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকবেন, দুর্গাপুজো খুব ভালো করে কাটুক। নমস্কার।
আমাদের ক্লাবের সেক্রেটারি এবং ফুলের বুকে এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সেক্রেটারি রতন ব্যানার্জি মহাশয়। সবাই একটু জোরে হাততালি দিন।